Good morning friends, welcome to my channel Bijaya Das vlog. আজ শনিবার, সকাল এখন ওই 9টা মতো বাজে। তো আমি অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠে পড়েছি, উঠে ওই একটু বসেছিলাম ল্যাদ খেয়ে আর কি। ঘুম থেকে উঠে আমার কিচ্ছু করতে ইচ্ছে করে না, কিছুক্ষণ একটু বসি, ফোন ঘাঁটি, তারপরে উঠে সব কাজ বাজ করি আর কি। তো ফ্রেশ হয়ে গেছি, আর রান্নাঘরে যা যা কাজ থাকে সকালবেলা সব হয়ে গেছে। এখন যাচ্ছি স্নান করতে, স্নান করে আসি, তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো আজ এই ব্লগটা তাহলে এখান থেকে স্টার্ট করলাম। দেখুন সারাদিন আমরা কি কি করি। স্নান করা কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে এসেছি, রান্না বসিয়ে দিয়েছি, মানে ভাতটা বসিয়ে দিয়েছি, ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। কি রান্না করবো এখনো কিচ্ছু ভেবে উঠতে পারছি না, দেখি কি রান্না করা যায়। আর দেখুন একটা এমন হেডলাইট হয়েছে, এখানটা কমছেই না, কবে যে কমবে জানি না। এখানে একটা হয়েছে, কপালে একটা হয়েছে, কবে কমবে জানি না। ভালোই লাগছে না, একদম চোখের নিচে হয়েছে তো অস্বস্তি হচ্ছে যেন। তো দেখি কি রান্না বান্না করবো, তারপর আপনাদের দেখাচ্ছি কি রান্না করবো। ভাত তো হয়ে গেছে, মেয়ের জন্য সুজি করে নিলাম। আর হচ্ছে যে আমি একটু ব্রেড সেঁকেছি, ব্রেড খাবো। বাটারটা শেষ হয়ে গেছে, তাই ভাবছি একটু ব্ল্যাক কফি করে খেয়ে নেবো। আর এই যে সবজিপাতি বার করেছি, এই শাক দুটো একসাথে মিলিয়ে আর কি ভাজা করব, একটু পেঁয়াজ টেঁয়াজ দিয়ে, আর পটল আলু দিয়ে মাছের ঝোল করবো। মাছ এই যে বার করে রেখেছি, ডিম সিদ্ধ হয়ে গেছে। তো এবার মেয়েকে খাইয়ে নিই, ব্রাশটা করিয়ে বসিয়ে রেখেছি, এবার ওকে খাইয়ে নেবো, নিয়ে তারপরে এসে রান্না বান্না স্টার্ট করবো। সব রান্না বান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন প্রায় ওই 11:30 মতো বাজে। তো সব কিছুই কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘরও মোটামুটি গোছানো হয়ে গেছে, ওভেনটা মুছলেই হয়ে যাবে আর কি। এই যে ভাত হয়ে গেছে, এখানে তরকারি হয়ে গেছে, আর এই যে শাক ভাজাটা হচ্ছে, হয়েই গেছে প্রায়, মানে একটুখানি লাস্ট আর কি। আর এখানটা মুছবো, মুছলেই কমপ্লিট হয়ে যাবে। সিঙ্কও পরিষ্কার করে নিয়েছি, এই যে সব বাসন কোসন পরিষ্কার করে নিয়েছি। তো ওটা হয়ে গেলে ওটা নামাবো, কড়াইটা ধোবো, আর হচ্ছে এটা মুছবো, মুছলেই হয়ে যাবে। তবে দেখি ওকে বলেছি মেয়েকে স্নানটা করিয়ে দিতে, তারপর আমি যাই ঘরদোর গোছাই, গুছিয়ে তারপরে একটু বসতে পারবো। কষ্ট হচ্ছে ভীষণ। এখন 11:48 বাজে, তো এই সবে আমার সব কাজ বাজ কমপ্লিট হলো। রান্নাঘর পুরো গুছিয়ে নিয়েছি, ঘর দোর সব গুছিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে যে এখন আর ঘর তো ঝাঁটাবো না, সকালবেলা একবার ঝাঁটিয়ে নিয়েছি, এখন আর ঝাঁটাবো না, ওই একেবারে সন্ধ্যেবেলার দিকে ঝাঁটিয়ে নেবো। সন্ধ্যেবেলা বা বিকেলবেলা ঘুম থেকে উঠে তখন ঝাঁটিয়ে নেবো। এখন যাই একটুখানি ঘরে গিয়ে বসি, কষ্ট হচ্ছে আর পারছি না। তারপর দেখুন এই এত জামা কাপড় আবার জমেছে কাচার জন্য।
এইগুলো সব আবার কাচাকুচি করতে হবে। আজকে আর কাচবো না, আজকে আমার শরীরটা ভালো লাগছে না, আজকে আর কাচবো না, কালকে কেচে নেবো সব কিছু। কালকে সানডেও আছে, এমনিও কালকে প্রচুর কাজ আছে, মানে বাজার করতে হবে, মানে গ্রসারি বাজার, সবজি বাজার, মাছ বাজার, তারপরে হচ্ছে যে জামা কাপড় কাচাকুচি রয়েছে, আরও কিছু কিছু টুকটাক বাড়ির কাজ বাজ সেগুলোও রয়েছে, মানে যেগুলো আমি একা করতে পারবো না ওকে ছাড়া, তো সেই সব কাজগুলোও রয়েছে। দেখি কত দূর কি হয় আর কি, কালকে দেখা যাক। 12:30 মতো বাজে, ও তো এই সবে অফিসে বেরোলো খেয়ে দে, এবারে মেয়েকেও খাইয়ে দেবো, দিয়ে ওকে ঘুম পাড়াবো, তারপরে আমি খাওয়া দাওয়া করবো। তো একটা জিনিস দেখাই দাঁড়ান আপনাদের, এই দেখুন, দাঁড়ান দেখতে পাচ্ছেন? এই দেখুন, দীঘা গেছিলাম না, দীঘা থেকে এই যে এইগুলো, এই ঝিনুক, তারপরে হচ্ছে এই যে এই শঙ্খ ছোট ছোট, তারপর এইটা কি বলুন তো, স্টারফিশ, স্টারফিশ এনে দিয়েছিলাম, মরে গেছিলো যদিও। তো সেটা আমি দেখছি হঠাৎ করে দেখছি কি কিছুই নেই, মানে হচ্ছে এই মাছগুলো সব না, সব ওইগুলো কুড়ে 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 খেয়ে নিয়েছে, কি অবস্থা। তারপরে এই যে মানে শাকের ভেতরে না ওই যেগুলো থাকে আর কি, শাকের ভেতরে মানে জীবিত শাক ছিল আর কি, তো ভেতরে যারা যেগুলো যেগুলো ছিল সেগুলোও সব খেয়ে নিয়েছে। আমার মনে হচ্ছে এই কালো মাছটাই খাচ্ছে অ্যাঞ্জেলটা, কি অবস্থা। এখন 1টা বাজে, 1টা 10 মতো বাজে আর কি। তো মেয়েকে ঘুম পাড়িয়ে রেখে এলাম, এবার হচ্ছে আমি খেতে এসেছি। খাবার দাবার বেড়ে খেয়ে দেয়ে নিয়ে একটুখানি রেস্ট নেবো, দেখি তারপর বিকেলবেলা উঠে কী করা যায়। এখন আমি খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিই। এখন বিকেল 4:30 বাজে। দুপুরবেলা তো শুয়ে শুয়ে একটু মুভি দেখছিলাম আর কি, তো মানে ঘুমাইনি আর আজকে, কারণ হচ্ছে দুপুরবেলা ঘুমালে না রাতের বেলা একদমই ঘুম হতে চায় না দেখি, সেই কারণে হচ্ছে দুপুরবেলা আর ঘুমোইনি। ঘুম পাচ্ছিল অল্প অল্প, তাও আর ঘুমালাম না।
একটু আনি দাও, একটু আনি।
হ্যাঁ দেবো মা, বসো। এখন আমি বসে আছি, তাই ভাবছি কী করবো একটু, মানে আর কি খিদে নয়, ওই মানচিং আর কি, একটু লেস নিয়েছি, বসে বসে লেস খাবো আমি আর মেয়ে, দেখি তা মেয়েকেও দেবো আমিও খাবো। বাবা এটা পড়ে যাচ্ছে মা, খাও।
খাবো না।
ওকে একটু জুস দিয়েছি, ও জুস খাচ্ছে, আর হচ্ছে যে জুসটা খাওয়া হলে আমি আর মেয়ে বসে বসে লেসটা খাবো একটু, তাই তো মাম্মাম?
আমাকে একটা ডলি, তুমি আমাকে ডলিয়ে দাও, তুমি একটু খাও।
হ্যাপি তুমি? হ্যাপি? আমি তো তোমাকে doritos দেবো আর আমি একটু খাবো।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও, দিচ্ছি। বাবা
বাবা
তুমি doritos খেতে খুব ভালোবাসো? খুব ভালোবাসো doritos খেতে? খুব ভালোবাসো? খুবই?
আমি একটু খাবো।
ওরে বাবারে কি মিথ্যি হয়েছে। ঠিক আছে চলো।
এখন সন্ধ্যে 7টা বাজে। তো মেয়েকে তো খাইয়ে দিলাম, দিয়ে এখন চুল টুলগুলো সব বেঁধে দেবো। দিয়ে ঘরের কি অবস্থা করেছে দেখুন, এখন সব ঘর পরিষ্কার করতে হবে। এই যে ঘরের অবস্থা করেছে, আর এই যে ও বসে আছে, সবে খাওয়ালাম, খাইয়ে টেবিলের উপরেই বসিয়ে রেখেছি। এবার চুলটা বেঁধে দেবো। এই যে হেয়ার ব্যান্ড নিয়েছি, চিরুনি নিয়েছি, আর হচ্ছে যে একটা গার্ডার দিয়ে চুলটা বেঁধে দেবো। দিয়ে তারপরে হচ্ছে যে ঘরটা একটু ঝাঁটাবো, বেসিনটা পরিষ্কার করবো। তো দেখি ওকে আগে রেডি করে একটু সাইড করে দিই, তারপরে করবো আর কি। এই যে ঘর দোর সব পরিষ্কার করা কমপ্লিট, সব ঘর পরিষ্কার করে নিয়েছি। আর এই যে মামারও চুল টুল বেঁধে পুরো একদম ছুঁয়ো করে দিয়েছি, ছুঁয়ো করে দিয়েছি মামামকে, তাই তো? এবার হচ্ছে দেখি রাতে কি রান্না বান্না হবে, কি হবে দেখা যাক। এমনি তরকারি আছে, দুপুরের তরকারিটা আছে, একটু রুটি করতে হবে আর কি। রুটি তো খাওয়ার সময় গরম গরম করলেই হয়ে যাবে। মেয়েকেও আজকে ভাবছি তরকারি দিয়েই রুটি খাইয়ে দেবো। এখন রাত 9টা বাজে। আমি বিছানা তো করে নিলাম, ও বাড়ি এসে গেছে। এবার হচ্ছে মেয়েকে খাওয়াবো, রুটি করতে যাবো আর কি। তার আগেই বিছানাটা করে নিলাম, এসিটাও চালিয়ে দিলাম, যাতে ঘরটা ঠান্ডা হয়ে যায় আর কি ওকে খাওয়াতে খাওয়াতে। এবার যাবো ও রুটি করতে, দুধ রুটি খাইয়ে দেবো। ওকে দুধ আনতে বলেছিলাম, দুধ নিয়ে এসছে, ফুটিয়েও নিয়েছি। ওকে দুধ রুটি খাইয়ে দেবো রাতের বেলা, খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। তারপর আমরা যা খাই খাবো আর কি, তরকারি আছে, রুটি করবো এই আর কি। তো আজকের ব্লগটা তাহলে এইটুকুই রাখলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, good night.